সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমার নবী দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয় নাই? কাফের মুশরিকেরা নবীকে নামাজ পড়তে দিত না। যখন আমার নবী কাবার চত্বরে সেজদার ভিতরে পড়ে যাইতেন, কাফের মুশরিক আবু জাহেল আবু লাহাবেরা নবীকে সেজদার মধ্যে রেখে তার উপরে মরা উটের নারী বুড়ি চাপাইয়া দিত। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন, মক্কার দুষ্ট লোকেরা, কাফের মুশরিকদের সন্তানেরা আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করত, টিটকারি করত। শুধু তাই নয়, হাতে ধুলাবালি নিয়ে আমার নবীর গায়ের দিকে ছিটাইয়া দিত। এইভাবে ষড়যন্ত্র করতে করতে তারা আমার নবীকে মক্কায় থাকতে দিল না। আমার নবী আল্লাহর হুকুমে মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। ষড়যন্ত্র কিন্তু বন্ধ হয়ে যায় নাই। তারপরেও কাফের মুশরিকেরা এমন ভাবে ষড়যন্ত্র করছিল, তারা চেষ্টা করছিল মদিনা থেকে আমার রসুলকে উৎখাত করে দেওয়ার জন্য, ঠিক কিনা? কিন্তু আমার ভাইয়েরা, আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক কাফের মুশরিকদেরকে জানিয়ে দিলেন, হে কাফের মুশরিকেরা, তোমরা আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, আমি আল্লাহ নবীর পক্ষে কৌশল অবলম্বন করব। বলেন সুবহানাল্লাহ। কাফের মুশরিকদের ষড়যন্ত্র আল্লাহর কৌশলের সামনে নস্যাৎ হয়ে যেত, ঠিক কিনা? এখনো কাফের মুশরিক যারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ওই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেন যিনি, তিনি কে? সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট এই এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, যুবক বন্ধুরা, আল্লাহ পাকের দরবারে আলী শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকের এই মাহফিলে বেহেশতের এই বাগানে আমাদের সকলকে আসার মতো তৌফিক দান করেছেন, তাই আমরা অন্তরের অন্তঃস্থল থেকে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ এবং সালাম প্রেরণ করছি সুদূর সোনার মদিনায়। সম্মানিত হাজিরিন, হযরত উলামায়ে কেরাম আপনাদের সামনে কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। গভীর মনোযোগের সাথে আপনারা তা শুনতেছিলেন। সর্বশেষ বিদায়ের সময়, বিদায় লগ্নে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। পবিত্র কোরআন থেকে একটুখানি তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করে সে ব্যাপারে অল্প কিছুক্ষণ আলোচনা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাইরা আমার, আদম সন্তান দুনিয়ায় আসার পর থেকে মানুষ জাতি সৃষ্টির পর থেকেই মানুষ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গিয়েছিল। আদম আলাইহিস সালামকে সৃষ্টির পরে আদমের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে ইবলিশ শয়তান।
আদমকে আল্লাহ বড় মায়া করে দয়া করে সৃষ্টি করার পরে আদমকে আল্লাহ জান্নাতে থাকতে দিয়েছিলেন। আপনারা জানেন আদম জান্নাতে থাকতে ছিল, কিন্তু আদমের মন বসতে ছিল না। আল্লাহ তো ভালো জানে কেন আদমের মন টিকে না। এই কারণে আদমের একজন সঙ্গিনী আল্লাহ তৈয়ার করে দিলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, আদম, তুমি তোমার বিবি নিয়ে জান্নাতের ভিতরে থাকো, জান্নাতের ভিতরে যা পাইবা সব খাইবা, খাবারের যত নেয়ামত আছে সব তোমার জন্য বৈধ করে দিলাম, কিন্তু একটা গাছ আছে, ওই গাছের কাছেও যাইও না। এটা কে বললেন? একটি গাছের কাছে যাইতে আল্লাহ নিষেধ করেছেন, কিন্তু আমার ভাইরা, ইবলিস শয়তান আদমের পিছনে লেগে গেল, ষড়যন্ত্র করে কলে কৌশলে আদম রে ওই গাছের ফল খাওয়াইলো, আর আদমের বিবি আমাদের মা আম্মা জান হাওয়া আলাইহাস সালামকেও ফল খাওয়াইল। ষড়যন্ত্র আদম সৃষ্টির পর থেকেই শুরু হয়েছে মানব জাতির বিরুদ্ধে, ঠিক না ভাইয়ের আমার? ইবলিস শয়তানের ইচ্ছা ছিল আদমকে জান্নাত থেকে বাহির করে দেওয়া।
যদিও ইবলিশ শয়তান ওই দিন সফল হয়েছিল, কিন্তু আমার ভাইয়েরা, আল্লাহ পাকের যে উদ্দেশ্য ছিল দুনিয়াতে খলিফা নিযুক্ত করা, ওই উদ্দেশ্যটাও আল্লাহ সফল করেছেন। আদম আলাইহিস সালাম আসলেন দুনিয়ায়। দুনিয়ায় আসার পরে একটা ভুল যে জান্নাতে করেছেন, ওই ভুলের জন্য 350 বছর আল্লাহর কাছে রোনাজারি করেছেন। তারপরে কানতে কানতে চোখের এই ভুরুগুলি কালো হয়ে গিয়েছিল। তারপরে আল্লাহ পাক আদমের ভুল মার্জনা করলেন। এতদিন আদম ছিল আব্দুল্লাহ, মানে আল্লাহর বান্দা। এতদিন কান্নাকাটি তওবা তিল্লা করার কারণে আল্লাহ পাক আব্দুল্লাহ থেকে নবীউল্লাহ বানাইয়া দিলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আদমকে নবী বানাইয়া দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, আবার আদমের পিছনে লেগে গেল ইবলিশ শয়তান। আদম যখন নবী হয়ে গেলেন, আদমকে পরাস্ত করতে পারলেন না। আদম আলাইহিস সালাম 1000-এর উপরে বয়স পেয়েছিলেন হায়াত। কিন্তু আমার ভাইয়েরা, আদমের যে ছেলে সন্তান ছিল তাদের পিছনে লেগে কিছুটা সফল। ষড়যন্ত্র ইবলিশ শয়তান এমন ভাবে শুরু করল, আস্তে আস্তে করে মানুষেরা দুইটা দলে বিভক্ত হয়ে গেল। এক দল আল্লাহর দল, আরেক দল শয়তানের দল। যারা শয়তানের দল তারা হইল কাফের মুশরিক, যারা আল্লাহর দল তারা হইল মুসলমান।
সুবহানাল্লাহ।
ঠিক কিনা?
ঠিক।
এতদিন শুধু ইবলিশ শয়তান ষড়যন্ত্র করত, এখন কাফের মুশরিকরাও মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিছে। ঠিক কিনা?
ঠিক।
এই ষড়যন্ত্র চলতি ছিল, চলতি ছিল।
এক একজন নবী রসুল দুনিয়াতে আগমন করতেছিলেন, কাফের মুশরিকেরা ওই নবীদেরকে কষ্ট দিতেছিল, নবীদের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছিল। আল্লাহ পাক নবী রসুলদেরকে প্রেরণ করে শুধু তাকিয়েছিলেন না, আল্লাহ পাকও নবী রসুলদেরকে সহযোগিতা করছিলেন। কাফের মুশরিকদের বিরুদ্ধে মুসলমানদের পক্ষে আল্লাহ যদি সাহায্য না করতেন তাহলে মুসলমান এ পর্যন্ত আসতে পারত না, ঠিক না? এখনো মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে, আছে না বাবা? কাফের মুশরিকরা তো করছেই, সাথে সাথে ইবলিশ শয়তান আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র, আমাদের বিপক্ষে ষড়যন্ত্র। কি ষড়যন্ত্র? আমাদেরকে নামাজ পড়তে দেয় না, ভালো কাজ করতে দেয় না, মাহফিলে যাইতে দেয় না, করে না? তার ষড়যন্ত্র হচ্ছে কিভাবে মুসলমানদেরকে আমল থেকে দূরে রাখা যায়, আর কাফের মুশরিকদের ষড়যন্ত্র হচ্ছে কিভাবে মুসলমানদেরকে সমূলে শেষ করা যায়। জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমার নবী দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয় নাই? কাফের মুশরিকেরা নবীকে নামাজ পড়তে দিত না। যখন আমার নবী কাবার চত্বরে সেজদার ভিতরে পড়ে যাইতেন, কাফের মুশরিক আবু জাহেল আবু লাহাবেরা নবীকে সেজদার মধ্যে রেখে তার উপরে মরা উটের নারী বুড়ি চাপাইয়া দিত।
নাউজুবিল্লাহ।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন, মক্কার দুষ্ট লোকেরা, কাফের মুশরিকদের সন্তানেরা আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করত, টিটকারি করত। শুধু তাই নয়, হাতে ধুলাবালি নিয়ে আমার নবীর গায়ের দিকে ছিটাইয়া দিত।
এইভাবে ষড়যন্ত্র করতে করতে তারা আমার নবীকে মক্কায় থাকতে দিল না। আমার নবী আল্লাহর হুকুমে মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। ষড়যন্ত্র কিন্তু বন্ধ হয়ে যায় নাই। তারপরেও কাফের মুশরিকেরা এমন ভাবে ষড়যন্ত্র করছিল, তারা চেষ্টা করছিল মদিনা থেকে আমার রসুলকে উৎখাত করে দেওয়ার জন্য, ঠিক কিনা? কিন্তু আমার ভাইয়েরা, আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক কাফের মুশরিকদেরকে জানিয়ে দিলেন, হে কাফের মুশরিকেরা, তোমরা আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, আমি আল্লাহ নবীর পক্ষে কৌশল অবলম্বন করব। বলেন সুবহানাল্লাহ। কাফের মুশরিকদের ষড়যন্ত্র আল্লাহর কৌশলের সামনে নস্যাৎ হয়ে যেত, ঠিক কিনা? এখনো কাফের মুশরিক যারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ওই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেন যিনি, তিনি কে? ভাইয়ের আমার, আমরা সব সময় আল্লাহর দয়া, আল্লাহর মায়ার চাদরের ভিতরে থাকি, ঠিক কিনা? অন্যথায় কাফের মুশরিক ইবলিস শয়তানেরা আমাদেরকে শেষ কইরা দিত, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রহমতের দৃষ্টি দিয়ে রাখেন বলে আমরা কিছু বেঁচে আছি, অন্যথায় আমাদের পক্ষে টিকে থাকা সম্ভব হইত না, ঠিক কিনা? কিছু না থাকলেও আমাদের সাথে আছে আল্লাহ পাকের সাহায্য, ঠিক কিনা বলেন? আল্লাহ পাকের সাহায্য সাহাবায়ে কেরামের উপর ছিল, নবীদের উপর ছিল, এখনো আছে, ঠিক কিনা? আমরা গত করোনার সময় দেখেছি, বিশ্বের বিভিন্ন বৈজ্ঞানিকরা বলেছিল, স্বাস্থ্যবিদেরা বলেছিল, বাংলাদেশের মুসলমানদের লাশ রাস্তায় রাস্তায় পাওয়া যাবে, কিন্তু আল্লাহ আমাদেরকে এমন সাহায্য করেছে, বাংলাদেশের সহজ সরল দুর্বল মুসলমানদেরকে আল্লাহ এমন এক সাহায্য করেছেন, আমরা রাস্তায় রাস্তায় পড়ে থাকতে হয় নাই, রাস্তায় পড়ে মরতে হয় নাই, আল্লাহ আমাদেরকে সহি সালামতে রেখেছেন, ঠিক কিনা? ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, আল্লাহ যদি আমাদেরকে দয়া না করতেন আমাদের কোনো উপায় ছিল না, ঠিক কিনা?
বিশেষ করে আমরা বাংলাদেশের মুসলমান, আমরা সব দিক দিয়ে দুর্বল, অর্থের দিক দিয়ে দুর্বল, টাকা পয়সা, স্বাস্থ্য, সুস্থতার দিক দিয়ে আমরা অনেক দুর্বল। আমরা সব দিক দিয়ে দুর্বল, কিন্তু আমাদের ঈমান আছে। ঈমানের দিক দিয়ে আমরা বড় সবল। এই কারণে আল্লাহ পাক তার রহমতের চাদরের ভিতরে আমাদেরকে সব সময় রাখে, ঠিক কিনা? বলবেন হুজুর কই আমরা শক্তিশালী, নামাজ তো পড়তে মনে থাকে না। বাবা, নামাজ পড়তেই হবে, যদিও অনেক সময় নামাজি দুর্বলতা থাকে। কেউ যদি আল্লাহকে গালি দেয়, কেউ যদি নবীকে গালি দেয়, আমরা কিন্তু বরদাস্ত করতে পারি না, তখন আমাদের দুর্বল ইমানও তাজা হয়ে যায়, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, ইমানকে মজবুত রাখতে হবে, ইমানকে মজবুত রাখতে হবে, সমস্ত ষড়যন্ত্রের মোকাবেলা করার চেষ্টা করতে হবে। আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা চেষ্টা করবে তারা পারবে। চেষ্টা করলে সাহায্য করবেন কে? বলেন কে? সম্মানিত হাজিরিন, আসুন আমরা ইমানকে মজবুত করি, আসুন আমরা গুনার কাজ ছেড়ে দেই, আসুন আমরা আমলের পথে আগাইতে থাকি, আগাইতে থাকি। আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহর কাছে পরিপূর্ণ সাহায্য ভিক্ষা চাই। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ষড়যন্ত্র মুসলমানের বিরুদ্ধে আগেও ছিল, নবীর যুগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এর সাথেই মোকাবেলা করে চলতে হবে। তবে আল্লাহর সাহায্য কামনা করতেই হবে, আমরা পাবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন।